বাট আপনাকে দেখতে হবে যে রেজাল্টটা কারেক্ট আছে কিনা, এটা হচ্ছে মেইন ফ্যাক্ট। আর আপনাদের সবার জন্য একটা আজকে গুড নিউজ আছে। গুড নিউজটা হচ্ছে যে আলহামদুলিল্লাহ আমাদের টিমের মধ্যে থেকে একজনের আজকে জব কনফার্ম হয়েছে। সো ইনশাল্লাহ সে আগামী কালকে থেকে জয়েন করবে। আর মজার ব্যাপার হচ্ছে যে আমি যে আপনাদেরকে নিয়ে যে উদ্যোগটা নিয়েছি, সো এটা অনেকে অ্যাপ্রিসিয়েট করছে আমাকে বিভিন্ন ফ্যাক্টরি বা বাইং হাউস। সো সাদিয়ার যেখানে জবটা কনফার্ম হলো আগামীকালকে এসে জয়েন করবে, সেটাও আমার ফ্রেন্ডের ছিল। তো ও মেইনলি আসলে ও আমার ভিডিওগুলো দেখছিল, তো ও অনেক হ্যাপি যে আমাকে বলছিল যে তুমি এরকম একটা উদ্যোগ নিয়ে। সো এই সেক্টরটা হয় কি এরকমটা যে সাপোজ আপনাকে কেউ নিয়েছে বা আপনি ভালো পারফর্ম, আপনারা আমাকে শুনতে পাচ্ছেন তো সবাই?
জি ম্যাম, শুনতে।
জি ম্যাম। জি ম্যাম, শুনতে পাচ্ছি।
ওকে, সো এই সেক্টরটা হচ্ছে যে এরকমটা যে আপনি ভালো কোনো রেফারেন্স না থাকলে আপনার এক্ষেত্রে জব একটু ডিফিকাল্ট, আপনি যত ভালো ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে আসেন না কেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে অনেক সময় রেফারেন্স ছাড়া ভালো যে কোম্পানিগুলো ওরা নিতে চান না কেন জানেন? আমি দেখেছি যে একজন ফ্রেশার তারা নিয়েছে পার্মানেন্ট করার জন্য, কিন্তু আলটিমেট যে জিনিসটা হচ্ছে যে সে ভালো ইউনিভার্সিটি ব্যাকগ্রাউন্ড ভালো জায়গা থেকে এসেছে, বাট সে কাজের কিছু বোঝে না, ইভেন তার এরকম কোনো ডেডিকেশন নাই, সে শেখার কোনো আগ্রহ নাই, সে এরকমটা ফিল করে যে সে অলরেডি সে ভালো জায়গা থেকে পড়াশোনা করে আসছে। সো সাদিয়া, যেহেতু আপনার নিউ জার্নি কালকে থেকে স্টার্ট হবে, স্পেশালি আপনার জন্য হচ্ছে যে আমার কিছু অ্যাডভাইস যে মার্চেন্ডাইজিংটা করতে হবে। মার্চেন্ডাইজিং এর শুরুটা লাইক অ্যাজ লাইক এ পিয়নের মতো, মানে এটা একদম পুরো জিরো থেকে স্টার্ট করতে হবে। আপনাকে এমন ভাবে কাজগুলো করতে হবে, আপনাকে আপনার সিনিয়ররা কমেন্ট করবে, এটা আপনাকে সিরিয়াসলি নেওয়া যাবে না। আপনি শিখছেন মনে করবেন এটা আপনার ট্রেনিং পিরিয়ড। ইভেন এভাবে স্টার্ট করতে হয়, ইভেন এভাবে যারা গ্রো করে, যারা শিখে ভালো পজিশনে যায়, তারা কিন্তু এভাবেই যায়। সো আপনাকে কখনো ইগোমেটিক কিছু আনা যাবে না, কারণ তারা আপনার শুধু ডেডিকেশন থাকবে যে কিভাবে আপনি এক্সপিরিয়েন্স গেদার করবেন, আপনি কিভাবে কাজ শিখবেন। আপনার যখন কাজ শেখা হয়ে যাবে না, তখন দেখবেন যে আপনার জন্য অনেক ভালো প্ল্যাটফর্ম ওয়েট করছে। সো শুরুটা কিন্তু এভাবেই হয়। ইভেন হচ্ছে যে সাদিয়া যেখানে যাচ্ছে আগামীকালকে ইনশাল্লাহ আল্লাহ পাক বাঁচা রাখলে, সো আমার যে ফ্রেন্ডের ফ্যাক্টরিতে সাদিয়া জয়েন করছে, সেও কিন্তু ঠিক সেম ভাবে গ্রোয়িং হয়েছিল। মানে তার আসলে ব্যাক হিস্ট্রিটা বিশাল, অথচ সে এখন নিজে একটা গার্মেন্টস ইন্ডাস্ট্রি দিয়েছে, বাইং হাউস দিয়েছে, সে কানাডাতে আছে, তার ফ্যামিলি নিয়ে সেখানে পার্মানেন্ট হবে। গ্রাজুয়ালি সে কিন্তু ডেভেলপ করছে, বাট তার শুরুটা অনেক ভয়ঙ্কর ছিল, মানে পিওনের মতোই বলা চলে। সো আমরা ওইসব নিয়ে কথা না বলি, তবে আপনাকে ইগোমেটিক কিছু রাখা যাবে না। আর আমি যেটা বলেছি যে ডায়েরি মেনটেন করতে হবে অবশ্যই। আপনি যখন ফ্যাক্টরিতে যাবেন, যেটাই শেখান না কেন, সেটা আপনি ডায়েরি মেনটেন করে, একটা হচ্ছে আপনার রাফ ডায়েরি থাকবে, যেখানে শুধু আপনি আপনার যেটা ডেইলি ওয়ার্ক, ডেইলি যে রুটিন, সেটা মেনটেন করবেন। আর দ্বিতীয়ত আরেকটা থাকবে, সেটা হচ্ছে যে আপনার ইম্পর্টেন্ট নোট। এই যে আমি ফর্মুলাগুলো শেয়ার করছি, এই ফর্মুলাগুলো যখন আপনার দরকার হবে তখন আপনি সেখানে অ্যাপ্লাই করবেন। সো এখানে আপনারা যারা আছেন, সো অবশ্যই আপনারা যখন আমার সঙ্গে জয়েন করেছেন, আমি একটা কথা বলেছি যে আপনারা কিন্তু আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে গেছেন, আপনার রেসপন্সিবিলিটি আমার। আমি কিন্তু কাউকে এনশিওর করিনি আমি জব দিব, কিন্তু আসলে রিজিকের মালিক আল্লাহ, কার থ্রুতে কার মাধ্যমে কি হবে কেউ বলতে পারে না। সো দেখেন এই যে আমার যে স্টেপ বা আমার যে এই জিনিসটা তৈরি করা, আপনাদেরকে এভাবে প্রোগ্রেস করা, এই আমি আসলে অনেক আগে থেকে, আপনাদের আগেও তো আমার আরেকটা ব্যাচ আছে, তো ওই ব্যাচটা আমার বলা চলে একটু কনফিডেন্সিয়াল ব্যাচ, যে কারণে আমি ওই ব্যাচের কখনো কোনো ভিডিও আমি ইউটিউবে দেই না। তবে আপনাদের ছোট ছোট কিছু ভিডিও ইউটিউবে দেওয়াতে মানে খুব ভালো পজিটিভ সাইন আসতেছে, যেটা আপনাদের জন্য একটা রিজিকের ব্যবস্থা হচ্ছে। আমাকে নক করছে অনেকে। সো দেখেন সাদিয়ার কিন্তু কোনো ইন্টারভিউ লাগে নাই, সে সরাসরি আমাকে জাস্ট বলছে তোমার স্টুডেন্ট তো, ওকে ঠিক আছে পাঠিয়ে দাও, আমার কোনো ইন্টারভিউ নিতে হবে না, ও জয়েন করে ফেলো। এই যে আমার উপরে যে তাদের যে একটা কনফিডেন্স লেভেল, সো আশা করি আপনারা সেই লেভেলটা রাখবেন। সো আজকে সাদিয়া জয়েন করছে, কালকে অন্য কেউ করবে, ইনশাআল্লাহ সবাই করবে। সো সবকিছু ব্যবস্থা হবে, শুধু আপনারা ডেডিকেটেড ভাবে কাজ শিখবেন। আমি যেভাবে আপনাদেরকে গাইড করছি সেভাবে আপনারা জাস্ট একটু মেনটেন করে চলেন। আর যখন যেখান থেকে মানে আমার যখন ফিল হবে যে তাকে কোথাও আমি রেফার করলে, যেমন সুমন নতুন জয়েন করেছে, এখানে মুমু আছে, সে নতুন, সে এখনো জানে না, লাবণ্য এক্সপিরিয়েন্স আছে কিন্তু সে মানে ওকে এখনো রিকমেন্ডেড করার মতো সিচুয়েশন তৈরি হয় নাই। আবার এই যে কামাল জয়েন করেছে, তো এই যে ব্যাপারগুলা, তো এগুলো আলটিমেট হচ্ছে যে কে কতটুকু ইমপ্রুভ করছে সেটা কিন্তু আমার থেকে এখানে ভালো কেউ জানে না। সো গ্রাজুয়ালি আমি অবশ্যই সবাইকে রিকমেন্ডেড করব, যার প্রয়োজন, যাকে প্রয়োজন হবে তখন আমি রিকমেন্ডেড করব, ইনশাল্লাহ হয়ে যাবে, don't worry. হ্যাঁ, সো আমরা কি আরেকটু ওয়েট করবো না আমাদের ক্লাসে প্রোগ্রেস করব? কারণ এখানে জয়েন দুইজন প্রবাবলি করে নাই, আরিফ করে নাই, তুষার করে নাই, ওরা দুইজন তো লাস্ট দুইটা ক্লাস থেকে মিসিং। এনিওয়েজ, তাহলে আমরা স্টার্ট করি। আর সবাই আমাকে ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন তো? একদম ক্লিয়ার?
জি ম্যাম।
জি ম্যাম।
ওকে ওকে, গুড।
জি ম্যাম, শুনতে পাচ্ছি।
ম্যাম, গত ক্লাস থেকে একটু সামারি ভাবে একটু আরেকবার আলোচনা করলে একটু ভালো হয়, হুডিটা নিয়ে।
ও আচ্ছা, ঠিক আছে, আমি তাহলে গত ক্লাসটা নিয়েও আলোচনা করছি আপনাদের সঙ্গে, কারণ আমি নিজের ক্লাসটা মেনলি নিজের যে কনজাম্পশনটা আছে ওটা আজকের ক্লাস নিয়ে আমি ওটা এন্ড করে দিব, মানে আমি নিজটা ক্লোজ করব, কারণ জাস্ট আপনাদেরকে থিওরি গুলো দেখা দিচ্ছে। আর যখন আসলে কি আপনারা যখন কাজে স্টার্ট করবেন, কাজ করতে গেলে মাল্টিপল অনেক ধরনের প্রোডাক্ট পাবেন। সো সব প্রোডাক্ট নিয়ে তো এখন কস্টিং করা পসিবল না বা কনজাম্পশন পসিবল না। সো আমি জাস্ট মেইন মেইন জিনিসগুলো আপনাদের দেখাই দিব। দেখানোর পর আপনারা যখন কাজ করতে গিয়ে যদি কখনো আটকে যান, সেটার জন্য তো আমি আছি সবসময়, আমি যদি বেঁচে থাকি সো আপনারা অবশ্যই আমাকে পাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমি যে ফর্মুলাগুলো দিয়েছি ওটা যদি সঠিকভাবে অ্যাপ্লাই করে নিজের যে কোনো প্রোডাক্টে কাজ করেন, আশা করি আমাকে দরকার হবে না। সো আমি তাহলে নেক্সট ক্লাসের শুরু থেকে মানে এই পর্যন্ত কনজাম্পশন নিয়ে আমরা যতটা ক্লাস করেছি প্রত্যেকটা নিয়ে একটু শর্ট আলোচনা করে নিই।